সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2025-এর মডেল 5 নিয়ে। এর আগের মডেলগুলো যারা দেখে আসেনি তারা অবশ্যই দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আসুন শুরু করা যাক। এক কথায় প্রকাশ করুন, শুভক্ষণের জন্ম যার ক্ষণজন্মা, যে ব্যক্তি দুহাত সমান চলে সব্যসাচী। এক কথায় উত্তর দিন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে কোন কবির উক্তি? রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। শবনম উপন্যাসের রচয়িতাকে সৈয়দ মোস্তফা আলী। জ্যোৎস্না ও জননীর গল্প উপন্যাসের রচয়িতাকে হুমায়ুন আহমেদ। সন্ধি বিচ্ছেদ করুন, গায়ক গয় যোগ অক গায়ক, পরীক্ষা পরিযোগ ইক্ষা পরীক্ষা, সংস্কার সমযোগকার সংস্কার। বিপরীত শব্দ লিখুন, পাশবিক মানবিক মহাজন ঘাতক। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখ? 10 জানুয়ারি 1972 সালে। সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান কোন নারী মুক্তিযোদ্ধা? সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান ক্যাপ্টেন সেতারা বেগম, নারী মুক্তিযোদ্ধা। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6 বা 5:3। কোন ভিটামিন ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? ভিটামিন কে ক্ষতস্থান হতে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। UNHCR এর পূর্ণরূপ হচ্ছে United Nation High Commissioner for Refugees. বঙ্গভঙ্গ রদ কত সালে হয়? 1911 সালে। ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সময় চলে যায়, টাইম ফ্লাইস। সে হাসতে হাসতে চলে গেল, He went away laughing. আম খেতে মিষ্টি, The mango is sweet to taste. Fill in the gaps with appropriate preposition. The child gets afraid of cockroach. He prevent me dash going there. He prevent from going there. I am familiar dash them with them. Never jump the conclusions, এখানে টু হবে। Change the gender of the following words: bird, bridegrooms, nephew, niece, lad, lass. এখন আসি গণিত অংশে। একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ। প্রতি বর্গ কিলোমিটার 7 টাকা 50 পয়সা দরে ঘরের মেঝে কার্পেট দিয়ে মোড়াতে মোট 1100 টাকা 1102 টাকা 50 পয়সা ব্যয় হয়। ঘরটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। আমরা জানি আয়তাকার অফিসটি বা ঘরটির দৈর্ঘ্য x metre, এক্স মিটার, প্রস্থ হচ্ছে এক্স মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 3x metre এবং ক্ষেত্রফল 3x। তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ 3x গুণ এক্স সমান সমান 3x square বর্গমিটার। প্রশ্নের মধ্যে 3x square বর্গমিটার বা এটার মান হচ্ছে 1102 টাকা 50 পয়সা ভাগ 60 টাকা 50 পয়সা, কাটাকাটি করলে 147 ভাগ 3 বা কাটাকাটি করলে এসেছে কত 7, এক্স সমান সমান কত এসেছে 7। আদাগের বাগানটির দৈর্ঘ্য 3x সমান সমান 3 7 21 মিটার। আশা করি বুঝতে পেরেছেন। এখানে আছে 3x square plus x minus 10। আমরা জানি যখন উৎপাদক করতে হয় তখন প্রথম চলকের সহগ এবং শেষকার সংখ্যা গুণ করতে হয়, গুণ করে লসাগু করে মাঝের সংখ্যার সাথে মিলাতে হয়। তাহলে 3 10 30, 30-এর এখন লসাগু করে এক্স এর মিলাতে হবে 5। আমরা জানি 30-এর লসাগু হচ্ছে 5 6 30, তাহলে এখানে 6x এর থেকে যদি 5x বাদ দেওয়া হয় তাহলে থাকে খালি এক্স। তাহলে এখান থেকে যদি 3x common নেওয়া হয়, 3x common নিলে থাকে হচ্ছে কত এক্স, এখানে 3 তো কমন, তাহলে থাকে হচ্ছে 2x, আগে কমন ছিলাম, তাহলে অবশিষ্ট থাকে x plus 2। এখানে যদি -5 কমন নিই তাহলে থাকে হচ্ছে কত এক্স, এখানে মাইনাস এই মাইনাস এই মাইনাস এ প্লাস, এখানে 10-এর থেকে 5 কমন নিলে 5 দুগুণ 10, এখানে 2 হওয়ার কথা, এখানে 2 হবে। এখন আমরা যদি এখান থেকে 2x plus 2 common নিই থাকে হচ্ছে কত 3x minus 5, এটা হচ্ছে অ্যান্সার। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।